বৃহস্পতিবার প্রথম লটের ইলিশ এসে পৌঁছল ভারতের petropol সীমান্তে। এদিন দুপুর 2:30 নাগাদ প্রথম গাড়িটি উত্তর 24 পরগনার বেনাপোল বন্দর দিয়ে পেট্রোপোলে আসে। ইম্পোর্টার সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়, প্রথম গাড়িতে 4 টন ইলিশ এসেছে। পাশাপাশি 6টি থেকে 7টি গাড়িতে করে মোট 25 থেকে 30 টন ইলিশ এসে পৌঁছাতে পারে পেট্রোপোলে বলে জানিয়েছে ইম্পোর্ট সংস্থার আধিকারিক। শুক্রবার রাতের মধ্যেই আমদানিকৃত ইলিশগুলি পৌঁছে যাবে হাওড়া সহ রাজ্যের বিভিন্ন পাইকারি বাজারে। সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়, শুক্রবার থেকে Bangladesh এর ইলিশ পাওয়া যাবে এপার বাংলার বিভিন্ন খুচরা বাজারে। আমদানিকৃত ইলিশের ওজন 1 কিলো ও তার ঊর্ধ্বে হলে আনুমানিক মূল্য 2000 টাকা হতে পারে বলে জানা গেছে।
পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে,
তাতে কতটা মাল আসলো?
আপনাদের 7-8 টন হবে,
আচ্ছা, আজকে আর কত গাড়ি আসতে পারে মনে হচ্ছে?
এখনও 8টা 10টা আসবে।
আচ্ছা, আর আপনাদের টোটাল কতটা আনার মতো প্ল্যানিং আছে বা পারমিশন?
এবারে দেখুন পারমিশন তো ওটা তো 3000 টনের মতন আছে, এবার তারপর যতটুকু হয়।
আজকে কি এই মরশুমে প্রথম মাছ ঢুকলো?
আজকেই প্রথম মাল ঢুকলো।
এই মাছগুলো এখন কোথায় যাবে?
এগুলো বিভিন্ন মার্কেটে যাবে, কলকাতায় যাবে, শিলিগুড়ি যাবে,
আচ্ছা, মোটামুটি কতদিন পরের থেকে বাজারে পাওয়া যেতে পারে?
কালকের থেকে পাবেন।
উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.